আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু পার্টি ড্রেস নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এই ড্রেসটার কালার হবে দুইটা, খুবই সুন্দর পাকিস্তানি ভার্সন একটা ড্রেস। মানে এটার কাজ দেখে আপনারা মনে করবেন যেটা অরিজিনাল পাকিস্তানি বা ফিনিশিং দেখে। দেখুন আমি প্রত্যেকটা ক্লোজে দেখাচ্ছি, সালোয়ারের নিচেও কাজ আর অন্যটা ওভারঅল একটা কাজ হবে। বডি সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত।
6 পর্যন্ত।
আর ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1800 টাকা,
1800 টাকা। কালার দেখাবো, মেরুন কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা,
সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই, অনলি 1800 টাকা। সালোয়ার নাকি থাকবে, মাত্র 1800-তে পেয়ে যাচ্ছেন।
1800 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছে এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, খুবই সুন্দর রেশম সুতার কাজ করা ড্রেসটাতে আছে। জামার নিচে অনেক সুন্দর করে কাজ করা, গলায় হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা 1900 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1900 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। দেন আছে হচ্ছে আপনার এই যে সি ব্লু কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে 1900 টাকা।
1900 টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে মাত্র 1900 টাকা।
1900 টাকা,
সেম সালোয়ার এবং সেম ওড়না পাচ্ছেন, প্রাইসটা একই 1900। এটা হচ্ছে ক্রিম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইসটা একই থাকবে 1900 টাকা।
1900 টাকা।
ওকে, নেক্সট হোলসেল প্রাইসটা ভিন্ন হবে।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা কালার হবে দুইটা। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে কাজ করা ড্রেসটা দেখতে পাচ্ছেন, সালোয়ারের নিচে কাজ করা আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
1750 টাকা।
1750।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি 36 থেকে 46, গ্রেপ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র হচ্ছে 1750 টাকা।
1750। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
অনেক সুন্দর ড্রেসটা,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা কালার হবে এটার মধ্যে চারটা। সো এটাও কিন্তু ম্যাচিং কাজ করা, ম্যাচিং কাজ, সিকোয়েন্সের কাজ, জরির কাজ, নিচে টার্সেল হবে, স্লিভসের কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। দাম পড়বে এটা 1800 টাকা।
মাত্র 1800 টাকা থাকবে আজকে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
সিভিট কালার, দেন এটা হচ্ছে রেড ওয়াইন কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 1800 টাকা আপু,
1800 টাকা। কালার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা।
কালারের মধ্যে প্রাইস পড়বে
মাত্র হচ্ছে 1800 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1800 টাকা। 36 থেকে 46। আর এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা,
সালোয়ার সেম থাকবে, অনলি 1800-তে পেয়ে যাচ্ছেন।
1800 টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর। এই যে এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। দামটা পড়বে কত ভাই এটা?
মাত্র 1750 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
অনলি 1750। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। দেন এটা দেখুন, এটাও খুবই সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে কত?
1750,
1750। কালার হবে এই যে মেরুন কালার, প্রাইসটা কি 1750 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
1750, 46 পর্যন্ত হবে।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা কালার আছে এটার মধ্যে চারটা, খুবই সুন্দর রেড ওয়াইন কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ থাকছে, সালোয়ারের নিচেও কাজ করার, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পেয়ে যাবেন। এটার দামটা পড়বে 1900 টাকা।
এটা 1900 টাকা। বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত হবে।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে। এটা হচ্ছে খুব সুন্দর রেড ওয়াইন কালার, এটা mustard colour, same salwar same ওড়না থাকবে, দামটাও একই থাকবে 1900 টাকা।
1900 টাকা,
আরেকটা কালার রয়েছে, এটা খুবই সুন্দর একটা কালার, প্রাইসটা সেম 1900 টাকা।
1900 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, প্রাইসটা থাকবে সেম অনলি 1900 টাকা।
1900 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1900 টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
হোলসেল প্রাইসটা ভিন্ন থাকবে, কেউ বেশি ড্রেস নিলে আমরা এটা ডিসকাউন্ট করে দিব।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর কালার হবে অনেকগুলা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ, সালোয়ারের নিচে কাজ হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, প্রাইসটা কি অনলি 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
কালার আছে দেখাই দিতেছি। 1800 টাকা, 1800 টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 1800 টাকা,
1800 টাকা।
সালোয়ার একই থাকবে, প্রাইস একই 1800 টাকা।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44 পর্যন্ত। এটা একটা চমৎকার কালার আছে, এটা সেম প্রাইস মাত্র 1800 টাকা।
1800 টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে জাম কালার, সেম প্রাইস মাত্র 1800-তে, সালোয়ার একই থাকছে, 1800-তে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
1800।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট দেখাবো হচ্ছে
এই যে আমার একটু এটা দেখাই দিই।
আনারকলি, কালার আছে অনেকগুলো ভাইদের কাছে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজের মধ্যে থাকবে ড্রেসটা, পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ করে এবং সাথে সালোয়ার তো পেয়ে যাবেন, ওনাতে কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1750 টাকা,
1750। এবার এটার কালারগুলো আপনাদেরকে দেখাই এক এক করে, অনেকগুলো কালার রয়েছে এটার মধ্যে, যেমন হোয়াইট কালার, ম্যাচিং সালোয়ার না। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
মাত্র 1750 টাকা।
1750। এই যেটা একটা আছে সেম 1750, সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ।
1750,
এটা একটা কালার আছে দেখুন, সেম দাম মাত্র 1750 টাকা,
1750,
1750-এ। এটা একটা আছে লিলাক কালার, একই দাম 1750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1750।
1750। এটা দেখুন মাস্টার্ড কালার, একই দাম 1750-এ।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক কালার, এটা কত পড়বে ভাইয়া?
1750,
1750। নেক্সট কালেকশন দেখাই। এটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে তিনটা, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারের একটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে 1750।
মাত্র 1750 টাকা।
কালার মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে গ্রেপ কালার, সেম দাম 1750-এ, সালোয়ার একই থাকবে।
1750,
নেক্সটটা দেখাই, নেক্সট থাকছে এটা একই দাম 1750 টাকা।
1750,
যার যেটা পছন্দ স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1750।
অনলি 1750-এ পার্টি ওয়্যার কালেকশন পাচ্ছেন। এইটা দেখুন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে
এটা একদম হোলসেল মূল্যে থাকতেছে মাত্র 1650 টাকা।
1650 টাকা, ওড়নাটা কাজ করা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
কালার দেখাবো রেড ওয়াইন কালার, দেন এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, আর একটা কালার হবে এটার মধ্যে যেটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা পড়বে কত ভাইয়া?
মাত্র হচ্ছে 1650।
1650 টাকা। ওকে, 1650 পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন চলবেন ড্রেসটা নিউকেস্টি কোম্পানি বিশ্ববিদ্যালয় তৃতীয়তলায়, শপ নাম্বার হচ্ছে আপনার 134, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।